আজকে আমরা শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। প্রেজেন্টের অর্থ বর্তমান, কন্টিনিউয়ের অর্থ ঘটতে থাকা, কন্টিনিউয়াস অর্থ ঘটমান বা ঘটছে এমন। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এর বাক্য হল, আমি যাইতেছি। বাক্য দিয়ে শিখলে সহজেই মনে থাকে। আমি যাইতেছি। I am going. আমি খাইতেছি। I am eating. আমি দৌড়াইতেছি। I am running. আমি করিতেছি। I am doing. আমি খেলিতেছি। I am playing. I am walking. আমি পড়িতেছি। I am reading. আমি নিতেছি। I am taking. আমি লিখিতেছি। I am writing. আমি শুনিতেছি। I am listening. আমি আসিতেছি। I am coming. আমি সাঁতার কাটিতেছি। I am swimming. আমি প্ল্যান করিতেছি। I am planning. আমি সমর্থন করিতেছি। I am supporting. এইভাবে শিখলে আমরা সহজে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স শিখতে পারবো। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে দিও।